গত 20 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ তারিখ থেকে পরিবেশ অধিদপ্তর রাজবাড়ী জেলা কার্যক্রম শুরু করা হয়েছে। পরিবেশ অধিদপ্তর রাজবাড়ীর আওতাধীন পাঁচটি উপজেলায় বিভিন্ন প্রকার শিল্প প্রতিষ্ঠান, যেমন ইটভাটা, স্বাস্থ্য সেবা কেন্দ্র, হাসপাতাল, ক্লিনিক, এছাড়া বেকারি বা অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রতিষ্ঠানগুলোতে আমরা আমাদের পরিবেশ সংক্রান্ত যে কার্যক্রম সেগুলো পরিচালনা করতেছি। এছাড়া আপনারা জানেন যে আমরা ইতিমধ্যে পলিথিন বন্ধে বেশ কিছু মোবাইল কোর্ট পরিচালনা করেছি। অবৈধ ইটভাটা বন্ধে আমরা বিভিন্ন ইটভাটায় নোটিশ প্রদান করেছি এবং খুব দ্রুতই আমরা এনফোর্সমেন্ট কার্যক্রম পরিচালনা করব। এছাড়া আমরা একটা নদীকে দখল এবং দূষণমুক্ত করার কার্যক্রম হাতে নিয়েছি। এই নদীটার নাম হচ্ছে চত্রা নদী। এটারও কার্যক্রম চলমান রয়েছে। সামগ্রিকভাবে আমাদের পরিবেশ অধিদপ্তর রাজবাড়ির কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন হচ্ছে।
Thank you.